দুই হাজার আঠারো সালে বাংলাদেশে একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটাকে আবার বলি, যেদিন নির্বাচন হওয়ার কথা ছিল তার আগের দিন নির্বাচনটা হয়েছে। আমি আজ পর্যন্ত একজন সিভিল সার্ভেন্টকে দেখি নাই, be it military service or civil service, কাউকে এ পর্যন্ত দেখি নাই সেদিনের সে কাজের জন্য দুই হাজার আঠারো সালে এত বড় কাজ করার পরও কেউ কখনো কোনো প্রকার অনুশোচনা করেছে সেটা আমরা কখনো লক্ষ্য করি নাই। অথচ এরা প্রত্যেকেই শিক্ষিত মানুষ, প্রত্যেকেই সমাজের অগ্রসর মানুষ। পৃথিবীতে অনেক দেশে এরকম আছে, ডিগ্রি স্ক্র্যাচ করা হয়, ডিগ্রি কল ব্যাক করা হয়। এই সিস্টেম পৃথিবীর অনেক দেশে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ব এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই চিন্তা করতে হবে, আমাদের অ্যালামনাই যারা সিভিল সার্ভিসে থাকুক বা অন্য সার্ভিসে থাকুক, সেখানে গিয়ে যারা ইন্টিগ্রিটি এবং এথিক্যাল স্ট্যান্ডার্ড এই সব কিছু ব্রিচ করে সমস্ত দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, সেসব ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি সেই ডিগ্রি আবার কল ব্যাক করবে কিনা, আমার মনে হয় এই প্রশ্ন উত্থাপন করা খুব সহজ। আমি বুঝতে পারি the সেমিনারটা is very significant. Significant এই অর্থে যে কিছুদিন আগে জুলাইতে যে আপরাইজিংটা হয়েছে, মাস আপরাইজিং, এখান থেকে আমরা বুঝতে পেরেছি আমাদের জনপ্রশাসনের সাথে সম্পৃক্ত যারা আছে, সাধারণ মানুষের যে প্রত্যাশা, সে প্রত্যাশা থেকে সেই জনপ্রশাসনের ডেলিভারিটা কত বেশি দূরে আছে। মানুষের প্রত্যাশা এবং প্রাপ্তি এই দুটার মধ্যে দূরত্ব কত বেশি, সেখান থেকে আমরা অনেকটা বুঝতে পেরেছি। সে প্রেক্ষিতে এখানে সংস্কার করার জন্য, জনমানুষের প্রত্যাশা পূরণ করার জন্য যা কি করা প্রয়োজন সে বিষয়ে আজকের এই সেমিনার। সে অর্থে it is very significant, it's very timely. Timely এই অর্থে যে জনপ্রশাসন সংস্কারের জন্য একটা কমিশন করা হয়েছে। Professor Aka Firoz, to the best of my knowledge, is the member of that commission. সে কমিশনকে ইনপুট দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট রাইটলি আজকের এই সেমিনারটা আয়োজন করেছে। I am sure এখানে কোশ্চেন আনসার সেশন আছে, বিভিন্ন পার্টিসিপেন্টরা পার্টিসিপেট করবে, সেখানে স্টুডেন্টরা পার্টিসিপেট করবে, আমাদের ডিসকাশন যারা আছেন অনারেবল ওনারা ডিসকাস করবেন এবং সম্মিলিতভাবে একটা ভাইব্রেন্ট ডিসকাশনের মধ্য দিয়ে যে রিকমেন্ডেশনসগুলো আসবে সেগুলোই এই কমিশনের কাছে উপস্থাপন করা হবে। অফিসিয়ালি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট তাই করবে আমি বিশ্বাস করি, এবং আমি মনে করি এটি হবে খুবই যুগোপযোগী এবং খুবই প্রয়োজনীয় একটা contribution to the society, to the country. Dhaka ইউনিভার্সিটির প্রো ভাইস চ্যান্সেলর হিসেবে গত কয়েকদিনের কিছুটা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে আমাকে যেতে হয়েছে। আমি বুঝি দুই হাজার আঠারো সালে বোধহয় একটা আইন করা হয়েছে, সে আইনে পাবলিক ইউনিভার্সিটিকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পলিসির পার্ট হিসেবে গণ্য করা হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে আমি আসলে এখানে এসেছি অনেকটা ইন্টারেস্ট নিয়ে কিছুটা শেখার জন্য। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনকে, জনপ্রশাসনকে সাধারণত আমরা আসলে কীভাবে দেখতে চাই, খুব সহজ অর্থে দেখলে আমরা চাই পাবলিক জনপ্রশাসনটা হবে সাধারণ মানুষের পার্টিসিপেশন থাকতে হবে সেখানে, এবং সাধারণ মানুষের কথাটাই সেখানে বলবে, সাধারণ মানুষের যে ইন্টারেস্ট আছে সেই ইন্টারেস্টটাকে সার্ভ করবে।
আরেকটা জিনিস আমরা বুঝতে চাই, সেটা হচ্ছে জনপ্রশাসন যে রাষ্ট্র এবং সাধারণ মানুষ, এই দুটোর মধ্যে একটা সংযোগ তৈরি করবে। কিন্তু আনফর্চুনেটলি অনেক বছর পর্যন্ত আমাদের যে প্রত্যাশা, সাধারণ মানুষের যে প্রত্যাশা, আমরা যা কিছু চাই তা কিন্তু রিফ্লেক্টেড হয় নাই। যে যেভাবে জনপ্রশাসন কাজ করছে অথবা জনপ্রশাসন যেভাবে সাধারণ মানুষকে সার্ভিস দিয়েছে, সেক্ষেত্রে সেটা সেই রিফ্লেকশনটা কখনো ছিল না। আমাদের বিভিন্ন ধরনের কমিশন আছে, এখানে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কমিশনের কথা বলা হচ্ছে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কমিশন হয়তো হবে, বাট পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কমিশন কতটুকু সেক্ষেত্রে হেল্পফুল হবে আমাদের অতীতের অভিজ্ঞতা সেটা বলে না। আমাদের যেমন নির্বাচন কমিশন আছে, অথচ আমাদের নির্বাচন নাই। আমাদের বিভিন্ন ধরনের কমিশন আছে, হিউম্যান রাইটস কমিশন আছে, বাট হিউম্যান রাইটসের কী অবস্থা বাংলাদেশে আমরা সবাই জানি। সো কমিশন ইটসেলফ কতটুকু আমাদেরকে হেল্প করবে আমরা জানি না, বাট আমরা যদি ওভারহলিং করতে পারি the total system, maybe সেটা আমাদের জন্য হেল্পফুল হবে। আমি কখনো কখনো চিন্তা করি যে আমাদের একটা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম আছে, আমাদের ব্যুরোক্রেসি আছে, সব কিছু আছে। দুই হাজার আঠারো সালে বাংলাদেশে একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটাকে আবার বলি, যেদিন নির্বাচন হওয়ার কথা ছিল তার আগের দিন নির্বাচনটা হয়েছে। সে নির্বাচনের সাথে কারা জড়িত ছিল? সিভিল অ্যান্ড মিলিটারি ব্যুরোক্রেসিতে যারা ইনভলভ তারাই মেনলি সেখানে পার্টিসিপেট করেছে। এরা প্রত্যেকে শিক্ষিত মানুষ, এরা প্রত্যেকে আধুনিক মানুষ, চিন্তায় চেতনায় সমাজের অগ্রসর মানুষ। আমি মাঝে মধ্যে এ কথা আমার মনে আসে, এই প্রশ্নটা আমি উত্থাপন করতে চাই যে তাদেরকে কি ড্রাইভ করেছিল এত বড় একটা ক্রাইম করতে, যে ডেমোক্রেসির মূল জিনিস হচ্ছে যে ভোটিং, সে ভোটিং সিস্টেমটাকে টোটালি ডিস্টর্ট করার কাজে তারা ইনভলভ হচ্ছে, অথচ তাদের মধ্যে কোনো প্রকার অনুশোচনা নাই। আমি আজ পর্যন্ত একজন সিভিল সার্ভেন্টকে দেখি নাই, be it military service or civil service, কাউকে এ পর্যন্ত দেখি নাই সেদিনের সে কাজের জন্য দুই হাজার আঠারো সালে, যেটা the very heart of the democratic system voting, সেটাকে টোটালি ডিস্টর্ট করা হয়েছে, টোটালি সেটাকে ধ্বংস করা হয়েছে। এত বড় কাজ করার পরও কেউ কখনো কোনো প্রকার অনুশোচনা করেছে সেটা আমরা কখনো লক্ষ্য করি নাই। অথচ এরা প্রত্যেকেই শিক্ষিত মানুষ, প্রত্যেকেই সমাজের অগ্রসর মানুষ। কি তাদেরকে ড্রাইভ করেছে we don't know. Yes, একটা কথা বলা হয়, এখানেও আলোচনা এসছে, ম্যাডাম চমৎকারভাবে বলেছেন পলিটিসাইজেশন, আপনার জনপ্রশাসনের পলিটিসাইজেশন। আমি নিজে খুব বেশি কনভিন্সড না, আসলে পলিটিসাইজেশন প্রবলেম না ইনহেরেন্ট যে fragility of public administration, that is the problem. এটা আসলে অনেকটা ক্যাচ টোয়েন্টি টুর মতো, which one first? এটা আসলে ইন্টারনালি এটা ফ্র্যাজাইল, সেই কারণে পলিটিক্যাল ইন্টারফারেন্স সম্ভব, না পলিটিক্যাল ইন্টারফারেন্সের কারণে সেটা আসলে সম্ভব হয়, we don't know. আমার মনে হয় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে আপনারা যারা দক্ষ অভিজ্ঞ, আপনারা you have to find it out. এখানে একটা কথা বলা হচ্ছে ম্যারিটোক্রেসি অ্যান্ড টেকনোক্রেসির কথা বলা হচ্ছে, ওয়ান্ডারফুল। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, সিভিল সার্ভিসে যারা আছেন স্পেশালি, নিশ্চিতভাবে ওনারা মেধাবী, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই। কারণ হচ্ছে There hiccup here and there, কিছুটা হিকাপ হয়তো আছে, কিন্তু মোস্ট অফ the cases ওনারা হচ্ছেন মেধাবী, দক্ষ, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু একই সাথে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে শুধুমাত্র ম্যারিট, ম্যারিটোক্রেসি অ্যান্ড টেকনোক্রেসি যেটার কথা আমরা বলছি, সেটা কি সব কিছু পারপাসটা সার্ভ করছে কিনা। যদি ইন্টিগ্রিটি অ্যান্ড ইথিক্যাল স্ট্যান্ডার্ড যদি হাই না হয়, আমি বুঝতে পারি না যারা এই বিভিন্ন ধরনের দুর্নীতি থেকে শুরু করে যা কিছু সমাজে হচ্ছে, এরা প্রত্যেকেই উচ্চশিক্ষিত, প্রত্যেকেই একটা বিসিএস পরীক্ষার মতো একটা অত্যন্ত কম্পিটিটিভ পরীক্ষা পাশ হয়ে কিন্তু সেখান পর্যন্ত গিয়েছে। But still what they are doing, what they are serving, কাকে তারা সার্ভ করছে, কীভাবে সার্ভ করছে, we don't know. তাহলে একটা জিনিসকে এখানে ল্যাকিং আছে কিনা, সেটা হচ্ছে ethical issues and integrity issues. আমার মনে হয় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে যারা আপনারা আছেন, আপনাদেরকে সেটা করতে হবে। আমরা বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে আমরা যারা শিক্ষকতা পেশায় আছি বা বিশ্ববিদ্যালয়ে আমরা কাজ করি যারা, আমাদের পক্ষে কী করা আছে, আমি এই বিষয়ে দু একটা কথা শুধুমাত্র বলতে চাই। দেখুন, যারা সিভিল সার্ভেন্ট হয়, সরকারি চাকরিতে বড় বড় জায়গায় যারা যায়, জনপ্রশাসন যারা পরিচালনা করে, যারা নিয়ন্ত্রণ করে, এরা অধিকাংশই উচ্চশিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয় পাশ করা, B A pass, M A pass. কখনো কখনো ক্ষেত্রে ওনারা সবাই ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, অনেকে ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছেন, নিদেন পক্ষে ফার্স্ট ক্লাস হয়েছেন, ফার্স্ট ক্লাস পেয়েছেন। না হলে তো আজকাল সিভিল সার্ভিসে যাওয়ার পক্ষে যাওয়ার সুযোগই হওয়ার কথা নয়। বাট স্টিল ওনারা সেখানে গিয়ে যে পরিমাণ দুর্নীতির সাথে, কেউ কেউ, আমি সবার কথা বলছি না, কেউ কেউ যে পরিমাণ দুর্নীতির সাথে যুক্ত হন, সেটা বিশ্ববিদ্যালয়কে আমাদের অ্যালামনাই হিসেবে বিশ্ব আমাদেরকে অত্যন্ত আমাদের মাথা নিচু করে ফেলে। আমাদের অ্যালামনাইরা যখন হাইলি অ্যাচিভ করে কোনো কিছু, আমরা তখন সেটা প্রাউড ফিল করি, we take pride on that. আমরা কি করি? তাদেরকে সম্মানিত করি, বিভিন্নভাবে তাদেরকে ডিগ্রি প্রদান করি। অ্যাট the same time আমাদের কোনো অ্যালামনাই যখন আমাদেরকে পাবলিকলি, জনসমক্ষে, জনগণের সামনে যখন আমাদেরকে ছোট করে ফেলে, নিজকে ছোট করার মধ্য দিয়ে প্রতিষ্ঠানকে ছোট করে, আমাদেরকে ছোট করে, সেখানে কি আমাদের কোনো ভূমিকা রাখবার সুযোগ আছে কিনা, এই প্রশ্ন আমার মনে হয় একাডেমিতে আমরা যারা আছি আমাদেরকে করতে হবে নিজেদেরকে। পৃথিবীতে অনেক দেশে এরকম আছে, ডিগ্রি স্ক্র্যাচ করা হয়, ডিগ্রি কল ব্যাক করা হয়, এই সিস্টেম পৃথিবীর অনেক দেশে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ব এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই চিন্তা করতে হবে, আমাদের অ্যালামনাই যারা সিভিল সার্ভিসে থাকুক বা অন্য সার্ভিসে থাকুক, সেখানে গিয়ে যারা ইন্টিগ্রিটি এবং এথিক্যাল স্ট্যান্ডার্ড এই সব কিছু ব্রিচ করে সমস্ত দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, সেসব ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি সেই ডিগ্রি আবার কল ব্যাক করবে কিনা, আমার মনে হয় এই প্রশ্ন উত্থাপন করা খুব প্রয়োজন।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমি আজকের যে সেমিনার, যে লক্ষ্যে এই সেমিনারটা আয়োজন করা হয়েছে, এবং আমি I am sure যারা এখানে ডিসকাসেন্ট হিসেবে আছেন এবং আগামী দিনের যারা জনপ্রশাসন যারা সামলাবে, ডিয়ার স্টুডেন্টস, আপনাদের সম্মিলিত আলোচনার মধ্য দিয়ে ভাইব্রান্ট একটা পজিশন তৈরি হবে নিশ্চিত। আমি সেই সফলতা কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।